প্রকৃতির অপরূপ বৈচিত্র্যে পরিপূর্ণ পাহাড়ি কন্যার নাম বান্দরবন। আর সেই পাহাড়ি কন্যার রূপে দুচোখ উপভোগ করতে রওনা হয়েছে মিম, আয়ন, মৌ আর সাদ। আয়ন ড্রাইভ করছে গাড়ি, কারণ তারা বাড়ির গাড়ি নিয়েই চলে এসেছে। কেননা সাদ আর আয়ন দুইজনেই এই রাস্তায় অনেকবার এসেছে, তাই রাস্তা তাদের মুখস্থ। সাদের আইডিয়াতেই নিজেদের গাড়ি নিয়ে যাবার চিন্তা ভাবনা, কেননা বাসে বা ট্রেনে মৌ প্রচুর পরিমাণ বমি করে, আর প্লেনে গেলে তো ভ্রমণের মজাটাই নষ্ট হয়ে যাবে, উপভোগ করা যাবে না কোনো কিছু, সময় পাওয়া যাবে না, এত দ্রুত প্লেন চলে। যদিও আয়ন এমনটা চায়নি। মিম জানালা থেকে বাইরের চিরসবুজ প্রকৃতি দেখছে। মৌ এইটা ওইটা নানান কথা বলেই যাচ্ছে আর মিম শুনছে। সাদ মোবাইলে গেম খেলতে ব্যস্ত। মিম, আমার যে কি এক্সাইটেড লাগছে, বান্দরবন যাচ্ছি আমরা। মৌয়ের কথা জবাবে মিম বলল, হ্যাঁ আপু, হাতে মেঘ ছুঁয়ে দেখা কিংবা পাহাড়ি সৌন্দর্যে বুঁদ হয়ে প্রকৃতির এই অনন্য নিসর্গের থেকে ভালো জায়গা আর নেই। সাদ বলল, দোস্ত আগে কই যাব আমরা? আয়ন, কোন রিসোর্টে রুম বুক করেছিস তাই বল আগে। সাদ, হোটেল হিলটন। আয়ন, আর কোথাও পেলি না? হোটেল গ্রিনল্যান্ড না হিল ভিউতে করতি? সাদ, আগে তো ওই দুইটাই থাকছি, তাই এবার এইটাই করলাম, নিউ এক্সপেরিয়েন্স দোস্ত। আয়ন, বান্দরবন বাস স্ট্যান্ডের পাশে তো ওইটা। সাদ, হ্যাঁ বিশাল দেখে দুইটা রুম বুক করেছি দোস্ত, এক রাতের ভাড়া 4000। আয়ন বলল, হ্যাঁ। সাদ বলল, আজকে কি বের হতে পারবো? আয়ন, আজ তো যেতে যেতে রাত হয়ে যাবে, তারপর রেস্ট নিব হোটেলে, কাল বের হব। প্রথম যাব স্বর্ণ মন্দির, তারপর দুপুরে খাবার খেয়ে একটু বিশ্রাম নিব মেঘলা পর্যটন কমপ্লেক্স এবং আর বিকেলে নীলাচল। আয়ন এসব বলে গাড়ির আয়নার দিকে তাকালো। মিম তাকিয়ে আছে তার দিকে। মিমের পরনে বেগুনি কালারের জামা আর হলুদ মণিপুরি তাঁতের ওড়না। চুলগুলো বেনি করেছে মিম, চোখে মোটা কাজল। গহনা বলতে শুধু আয়নের সেদিনের দেওয়া সে হীরার নাকফুল। এক কথায় অপরূপ লাগছে। আয়ন না চাইলেও তার চোখ বারবার মিমের দিকে যাচ্ছে। মিম তেমন কাপড় আনেনি, অনলি দুইটা তাঁতের ওড়নাওয়ালা থ্রি পিস এনেছে, একটা পরে আছে আরেকটা ফেরার সময় পরবে। তার বাকি সব শাড়ি বাসায় পরা আছে, আর দুইটা থ্রি পিস আছে, তা আবার আনার মতো না। আয়ন শাড়ি আনতে মানা করেছে, তাই সে আনেনি। আয়ন মৌকে বলে কিছু ফ্রক টাইপ ড্রেস আনিয়েছে, সেগুলো মিম পরবে ট্যুরে। নিজেদের গাড়িতে যাবে বলে সকাল 10টা নাগাদ রওনা হয়েছে তারা। মৌ হঠাৎ করে বলে উঠল, ওয়াও মিম, বারবার আমার তোমার নোজপিনটার দিকে চোখ চলে যাচ্ছে, জাস্ট ওয়াও। মিম বলল, ধন্যবাদ আপু। মিম এটা বলে আবার আয়নের দিকে তাকালো। গতকাল রাতে কখন যে নোজপিনটা আয়ন তাকে পরিয়ে দিয়েছে জানা নেই মিমের। অজু করে নামাজ পড়ার পর আয়ন যখন বলেছিল যে তোমাকে নিয়ে নীলাচল যাব, কাল ভোরে। মিম সাথে সাথে আয়নের দিকে তাকায়। সে আয়নের এই কথায় অনেক খুশি হয়েছে। নীলাচল ঘুরতে যাবে, তাই তো সে খুশি। তার উপর আয়নের সাথে একান্তে সময় পাবে। আয়ন বলল, মিম। মিম উত্তর দিল, হ্যাঁ, আমি কিন্তু যা কথা দেই তাই রাখি। আয়ন বলল। তার জবাবে মিম বলল, হ্যাঁ, ধন্যবাদ। মিম উঠে খাটের কাছে যাওয়ার সময় হঠাৎ কি ভেবে যেন ফিরে আসে। নিজেকে ভালোভাবে পর্যবেক্ষণ করে মিম। গায়ে কোনো গহনা ছিল না তার, তাহলে নাকে জল জ্বললে পাথরটা কিসের? নিজের নাকে হাত দিল মিম। আয়ন বলল, গতকাল বলেছিলাম না ডিলটা ফাইনাল হয়েছে, কোটি টাকা প্রফিট হয়েছে, এটা তোমার জন্য। কেমন হয়েছে, পছন্দ হয়েছে তোমার? মিম, অনেক পছন্দ হয়েছে, সুন্দর হয়েছে খুব। আয়ন বলল, হ্যাঁ। মিম বেশ কিছুক্ষণ নিজেকে তার স্বামীর দেওয়া উপহারে দেখল, তারপর শুয়ে পড়ল। আয়ন একটা সিগারেটের শেষ নামিয়ে রুমের লাইট আবার অফ করে শুতে গেল। যেই না রুমের লাইট অফ করল আয়ন, সেই মিমের নাকফুলটা জ্বলজ্বল করছে। মিম চোখ খুলে খপ করে উঠে বসল। আয়ন, কি হলো? মিম, সে কি, এটা এমন আলো আলো লাগছে কেন চোখে? আয়ন বাঁকা হাসি দিয়ে বলল, হীরা তো এ কারণে এমন করছে। মিম বলল, কি হীরা? আয়ন বলল, হ্যাঁ। মিম এই কথাটা শুনে অবাক, কি এটা হীরা? মিমের চোখ পুরো কপালে উঠে গেছে। আজ পর্যন্ত শুধু টিভিতে হীরার জুয়েলারি দেখেছে, মুভিতে নায়ক নায়িকাকে হীরার অলংকার দিত। ভাবেনি সে কোনোদিন যে সে নিজে কখনো হীরা দেখবে, দেখবে তো দূরের কথা, হীরার অলংকার পরতে পারবে, সে এটা কল্পনাও করেনি। মিম বলছে, হায় হায়, আমি তো এতে পানি লাগালাম, বলে শাড়ির আঁচল দিয়ে নোজপিনটা মুছতে শুরু করল। আয়ন মিমের এমন কাণ্ড দেখে তো বোল্ড। আয়ন বলল, আরে পাগলি, কিছুই হবে না। আরে পাগলি কথাটা শুনে মিমের কেন জানি খুব ভালো লাগে। এদিকে দীর্ঘ 9 ঘন্টার জার্নির পর সবাই বাংলাদেশের ভূস্বর্গে পৌঁছালো। তখন সময় বাজে সন্ধ্যা 7টা। আয়ন আর সাদ হোটেলে চেক ইন করে যে যার রুমে ঢুকে গেল ফ্রেশ হতে। এদিকে অভির কথা নিশ্চয়ই তোমাদের মনে আছে, যে কিনা জয়ার কাজিন। অভি ফেসবুকে লগ ইন করার সাথে সাথেই Abir Hossain Ayan upload a temporary profile picture দেখল। আয়ন রাতে সেই ঘুমন্ত মিমের কপালে ভালোবাসার পরশ দিয়েছে, সেই ছবিটা 24 ঘন্টার জন্য প্রোফাইল পিকে দিয়েছে। অলরেডি 2K like. সবাই জিজ্ঞাসা করছে ছবির নারী চরিত্রটি কে। আয়নের ফ্রেন্ড, রিলেটিভ অনেকেই জানে না যে আয়ন বিয়ে করে ফেলেছে। আয়ন মিমের ছবি কখনো ফেসবুকে দেয়নি আজ পর্যন্ত, এই প্রথম দিয়েছে, তাও এত মনোমুগ্ধকর একটা ছবি। অভিও দেখেছে, লাভ রিয়েক্ট দিল একটা ছবিটাতে। সাথে সাথে মেয়ে কণ্ঠ ভেসে এলো তার কানে, মাশাল্লাহ, স্যারের বউটা তো অনেক সুন্দরী। অভি পেছন ফিরে দেখল কণ্ঠটা জয়ার। জয়া বলছে। অভি বলল, হ্যাঁ। জয়া বলল, হ্যাঁ। অভি বলল, খারাপ লাগেনি ছবিটা দেখে তোমার? জয়া, কেন বলো তো? অভি, এমনি। জয়া, না খারাপ লাগেনি। অভি আবার বলল, হুম। জয়া, আমার সত্যি খারাপ লাগেনি, তোমাকে তো সবই বলেছি। অভি, হ্যাঁ। আজ 3 মাস হলো জয়া আর অভির বিয়ে হয়েছে। জয়ার বাবার অপারেশনের পর হঠাৎই অভি জানতে পারে যে আয়ন বিবাহিত। তারপরও জয়াকে কিছু জিজ্ঞাসা করেনি অভি। অভি তো আবার বিদেশে চলে যাচ্ছিল। জয়া আটকিয়েছে। জয়া বলেছিল, প্লিজ জিয়ানা অভি, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে আমার খুব দরকার। একদিন জয়া নিজে থেকেই সব শেয়ার করেছিল অভির সাথে। সময় নিজের গতিতেই চলছিল, আর সময়ের সাথে অভি হচ্ছিল জয়ার অসাধারণ এক বন্ধু। বন্ধু নাকি আরো কিছু সেটা জানা ছিল না তাদের। তবে যদিও বন্ধুত্বই বলা হয় তাহলে বলতে হবে এই বন্ধুত্বে কোনো চাওয়া পাওয়া ছিল না, না ছিল কোনো চাহিদা, শুধুই একে অপরের জন্য বিপদে সহায়তা এমন এক হাত ছিল। ওরা দুজন দুজনের যে হাত কখনো ছেড়ে যাবে না। জয়া আস্তে আস্তে বুঝতে পারে যে অভির প্রতি তার ভালোবাসা দিন দিন গভীর হয়ে যাচ্ছে। কথায় আছে না, যদিও মেয়েদের মন বোঝা অসম্ভব, কিন্তু মেয়েরা ছেলেদের নজরে পড়তে পারে, ছেলেদের মন বুঝতে পারে, তারা সক্ষম এইটাই। কে তার দিকে কোন নজরে তাকিয়েছে চট করেই বুঝে ফেলতে পারে তারা। ঠিক তেমনই জয়াও আস্তে আস্তে বুঝেছিল যে অভি তাকে পাগলের মতো ভালোবাসে, আর অভি তাকে এমন পরিমাণ পাগলের মতো ভালোবাসে সেটার ভালোবাসার প্রেমেই পড়েছিল জয়া। তবে জয়ার মধ্যে একটাই দ্বিধা কাজ করছিল, সে আয়নকে বুঝতে ভুল করেছে, অভিকে বুঝতে যদি ভুল করে, অভি যদি তাকে ভালো না বেসে থাকে, যদি ফিরিয়ে দেয়। তবে আয়নের ব্যবহারে কখনো জয়ার এটা ফিল হয়নি যে আয়ন তার প্রতি দুর্বল, কিন্তু অভির প্রতিটা বিহেভিয়ারে জয়া বারবার একটা জিনিসই ফিল করতে বাধ্য হয়েছে, সে অভি তার প্রতিটা জিনিসের ওপর পাগল। জয়ার এই সকল দ্বিধাদ্বন্দ্বের সমাধান মিলেছিল অভির ডায়েরিতে। একদিন অভি ডিউটিতে থাকাকালীন জয়া না বলে তার বাসায় গিয়ে ডায়েরিটা পেয়েছিল। সেখানে স্পষ্ট লেখা ছিল যে জয়াকে সে কতটা ভালোবাসে। জয়াকে কলেজে প্রথম দেখার দিন থেকে শুরু করে আজ এই পর্যন্ত জয়ার প্রতি প্রতিটা ফিলিংসের কথা লেখা ছিল অভির ডায়েরিতে, এখনো লেখা আছে। সেই দিন জয়া অনেক কেঁদেছিল খুশিতে, নিজেকে ভাগ্যবতী মনে করে, কেউ যে তাকে এতটা ভালোবাসে। নিজের প্রতি রেগেও কেঁদেছিল সে, কারণ সে আসল ভালোবাসা চিনতে ভুল করেছে, বুঝতে পারেনি অভির ভালোবাসার অসীমতাকে। এরপর কিছুদিন কেটে যায়, জয়া অভির সাথে কোনো যোগাযোগ করেনি। একদিন অভিকে নিজে থেকেই বিয়ের প্রস্তাব দিয়েছিল জয়া। না, বিয়ের কথা বললে একটু ভুল হবে বলেছিল। জয়া বলল, অভি। অভি বলল, বলো, এতদিন তো কোনো খোঁজ খবরই ছিল না তোমার। জয়া, নিজেকে একটু একাকী সময় দিচ্ছিলাম। অভি, ওহ। জয়া, ভালোবাসা মানুষটা চিনতে পেরেছিলাম না, এক সময় সে কাছেই ছিল, কিন্তু আমি ছুটেছিলাম মরীচিকার পেছনে। এখন আসল মানুষটাকে বোধহয় চিনতে পেরেছি। জানি না তোমার প্রতি উত্তর কি হবে, তবে নিজের ভুলটা শুধরে নিতে চাই। এখন যদি বলি তোমার হাত দুটো ধরে বুড়ো হতে চাই, দেবে কি তোমার সেই হাত? অভি সেই দিন জয়ার কথাগুলো শুনে অনেক কান্না করছিল, কিছু বলার মতো ভাষা খুঁজে পাচ্ছিল না। শুধু জয়াকে টাইট করে জড়িয়ে ধরে বলেছিল, Joya, I was in love with you a lot, I love you, I love you so much.
I will love forever. Jaya অতীতে অভির ভালোবাসার গভীরতা না জেনেই আয়নের পেছনে ছুটেছিল। অভি সেই দিন অনেক আঘাত পেয়েছিল, কিন্তু বলে না, সত্য ভালোবাসা একদিন না একদিন নিজের মঞ্জিলে ফিরে যায়। অভি সেদিন তেমনই নিজের ভালোবাসাকে ফিরে পেয়েছিল। জয়া অতীতে অভির ভালোবাসা না বোঝায় একদিন তাকে ফিরে যেতে হয়েছিল, তবে সেদিন অভি জয়াকে ফিরিয়ে দেয়নি। আজ জয়া আর অভি সুখী ডাক্তারি দম্পতি। আয়ন ফ্রেশ হয়ে বেডে চোখ বন্ধ করে বিশ্রাম নিচ্ছে। আয়নের পরনে একটা সাদা শার্ট আর কালো প্যান্ট, বুকের কাছ থেকে কয়েকটা বোতাম খোলা রাখা আছে, আর তাতে ফর্সা বুকের লোমগুলো দেখা যাচ্ছে। আর মিম সেই দিকেই তাকিয়ে আছে। আয়ন বলল, কি ভাবছো এইভাবে? আয়ন চোখ বন্ধ করেই বলল। মিম, না মানে। আয়ন, হুম মানে। মিম, কিছু না তো। আয়ন, তাহলে তাকাচ্ছ কেন এভাবে? মিম, আপনি চোখ বন্ধ করে কিভাবে বুঝলেন যে আমি তাকিয়ে আছি? আয়ন, বুঝি। মিম চোখ নামায় ফেলল। আয়ন এবার নিজের বউকে দেখছে। মেজেন্ডা কালারের একটা ফ্রক পরা মিম, চুলগুলো ছেড়ে দিয়েছে। গহনা বলতে আয়নের দেওয়া সেই নোজপিন আর হাতে কাচের মেজেন্ডা কালারের চুড়ি। ঘুরতে এসেছে বলে একটু সেজেছে মিম। সাজ বলতে চোখের সেই মোটা কাজল, লাল লিপস্টিক, একদম রাজকুমারীর মতো লাগছে আয়নের মিমকে। চলো, সাদ টেক্সট করেছে, খেয়ে আসি। মিম, কিন্তু। আয়ন, কি? মিম, মৌ আপু তো এটার সাথে কোনো ওড়না দেয়নি। আয়ন, কই, ভালো করে দেখো। মিম, দেখেছি, নেই। আয়ন, তাহলে হয়তো ওড়না ছাড়াই। মিম, তবে? আয়ন, অন্য কোনো জামা থেকে ওড়না নিয়ে পরে নাও। মিম সাদা রঙের একটা ওড়না গায়ে জড়িয়ে নিল। আয়নের পেছন পেছন নিচে নামল। ডিনার শেষে আয়ন আর সাদ তাস খেলতে মশগুল। মিম আর মৌ বসে আছে, মাছি মারছে বসে বসে। মৌ মিমের হাতে একটা প্যাকেট দিল, ধরো এটা নাও। মিম, কি আপু এটা? মৌ, আছে একটা জিনিস, ভেতরে একটা ড্রেস আর পারফিউম আছে, ড্রেসটা পরে পারফিউম মেখে নাও, আমিও যাই রেডি হই বলে মৌ নিজের রুমে চলে গেল। মিম প্যাকেটটা খুলে হা হয়ে গেল। ব্ল্যাক কালারের একটা নায়িকাদের হট ড্রেস। মিম প্যাকেটটা ফেলে দিল, এক হাত ধুয়ে চলে গেল। আরে কি, ছি ছি, নায়িকাদের ড্রেস, মিম এটা পরতে পারবে না, এটা পরা আর না পরা একই কথা। মিম দ্রুত প্যাকেটটা তার ব্যাগের নিচে লুকিয়ে ফেলল। মিম, কি করছো এভাবে? আয়ন বলল। তো গাইস, এই পর্বটার জন্য এতটুকুই রাখছি।